আমি এভাবে চলে যাবো, উঠে যাবেন বেডের পাশে আমরা উঠে যাবো, কেমন? বেডের উপরে উঠে গেলাম, নীল ডাউন। যদি হার্ড সারফেস থাকে তো ওয়েল, হার্ড সারফেস নাই, গেট ইন, বেডের উপরে উঠে যাবে। এবং এরপরে যে কাজ, এলবো লক, প্রথম শর্ত এলবো লক। এলবো কিন্তু ব্যাক ভাঁজ করা যাবে না, এলবো লক, এলবো লক হয়ে গেল। এর পরবর্তীতে this way or this way, এইভাবে বা এইভাবে, ফিঙ্গার লক, ইন্টারলক, কিংবা এইভাবে, কিংবা কেউ কেউ এভাবে এইভাবে হয় না, পারা যায় না, এই this is the way. কিন্তু শর্ত হলো এলবো লক থাকবে, এলবো কোনোভাবেই ভাঁজ করা যাবে না, কেমন? এলবো লক করে নিয়ে আমি এইভাবে ধরলাম, এরপরে নিপল লাইনের এবং স্টারনাম এর mid position, go this way. আমার টোটাল বডি ওয়েট উঠে আসবে এবং মুভ করবে হিপ জয়েন্ট, কেমন? এরকমভাবে দেওয়া যাবে না। এবং the force should be applied vertically downward, সরাসরি উপর থেকে নিচে, কোনো রকম অ্যাঙ্গুলেটেড ফর্মে না। অ্যাঙ্গুলেটেড ফর্মে দিলে যেটা হবে, নিচে আছে ভার্টিব্রাল কলাম, উপরে স্টারনাম, এই দুইটার মধ্যেখানে হার্টটা স্লাইড করে চলে যাবে লাইক this. এই যদি হয় আমার হার্ট, এটা যদি ভার্টিব্রাল কলাম, এটা উপরে স্টারনাম, এর উপরে যখন আমি এইভাবে দিব, এই হার্টটা এইভাবে স্লাইড করবে, কেমন? ফোর্স যখন অ্যাঙ্গুলেটেড ফর্মে যাবে হার্ট স্লাইড করবে, কিন্তু ফোর্স যখন উপর থেকে নিচে vertically downward, the heart will compress like this, কেমন? এই জন্যই বক্তব্য হচ্ছে যে এলবো লক করে নেন, এলবো লক করে এই উঠে আসেন রোগীর পাশে, এরপর 1 2 3 4 5 6 7 8, এভাবে কম্প্রেশন করবেন। ব্যাপারটা কি, যখন দীর্ঘ সময় ধরে কম্প্রেস করতে থাকবেন বা এটা যখন ট্রেন্ড আপ হয়ে যাবেন, তখন আপনি নিজেই বুঝবেন যে এই যে এখন একজন ঘড়ি ধরে দেখবেন যে ঠিকই আমার 100 থেকে 120-এর মধ্যে রয়ে গেছে, 110, 15, 1 2 3 4 5 6, এরকমভাবে চেস্ট কম্প্রেশন যিনি দেবেন তিনি এরকম লোক, এলবো কিন্তু lock, total body weight shoulder থেকে নিচে ভার্টিক্যালি ডাউনওয়ার্ড মুভ করবে, ফালক্রাম হিসেবে কাজ করবে, পিভট হিসেবে কাজ করবে হিপ জয়েন্ট, ঠিক আছে? কোনোভাবেই এলবো যদি মনে করেন যে এভাবে দিবেন, কিছুক্ষণের মধ্যে এলবো মাসেল টায়ার্ড হবে, আর্ম অ্যান্ড ফোরআর্ম মাসেল কিছুক্ষণের মধ্যেই টায়ার্ড হবে, আর 2 মিনিট দিলেই শেষ। এরপরে যখন আমরা দিচ্ছি, তারপরে বলা হয় যে এই প্রোটোকল মেনে এইভাবে সিপিআর দেওয়ার পরেও এভরি 2 মিনিটসে আমাদের কম্প্রেশন পার্সোনাল চেঞ্জ হবে। টোটাল টিমে 5 থেকে 6 জন যদি থাকে তাহলে কম্প্রেশন পার্সোনাল চেঞ্জ হবে। আর যিনি আম্বু ব্যাগের জন্য রেসপন্সিবল থাকবেন তার কাজ হচ্ছে এদিকে খেয়াল রাখে কয়টা সিপিআর হলো, কয়টা কম্প্রেশন হলো, 30 বার কম্প্রেশন হয়ে গেছে, go for your chest breathing, artificial breathing. আবার বলি সি ই, সি দিয়ে ধরলাম, এইভাবে এখানে রাখবো, হেড টিল্ট, হেড টিল্ট করলাম, এই তিনটা ফিঙ্গারে chimney, this is the way.
কেমন? অনলি then যদি আমরা এরকমভাবে হেড টিল্ট চিন লিফট করে এয়ারওয়ে ক্লিন রাখতে পারি, কম্প্রেশন যদি দিতে পারি, প্রপার টেকনিক মেনটেন করে। টেকনিকটা কি কি? কমপক্ষে 2 inch, 2 to 2.4 inch or 5 to 6 centimeter, at least 100 compression per minute, better 100 to 120 without any interruption and allowing for complete recoil. 5 নম্বর শর্তটা হচ্ছে ব্রিদিং ম্যানুয়াল, যে ব্রিদিং দেবে সে ব্রিদিং কতটুকু? Every 30 compression, 2 breathing when the patient is not in advanced airway setting, যদি ইনটিউবেট করা না থাকে, ম্যানুয়ালি যদি ব্রিদিং দিতে হয়, কেমন? আর যদি অ্যাডভান্সড এয়ারওয়ে সেটিংয়ে থাকে তাহলে আমাদের সেট আপটা দিতে হবে এরকমভাবে, 1 breathing in every 6 second.